শাকিব খানের নতুন সিদ্ধান্ত, কার সঙ্গে সংসার বাঁধবেন? শাকিব খানকে ঘিরে নতুন এক গুঞ্জন বিনোদন দুনিয়ায় আলোচনার ঝড় তুলেছে। বলা হচ্ছে, তিনি তার দুই সন্তান জয় এবং বীরের ভবিষ্যৎ চিন্তা করে অপু বিশ্বাস বা বুবলির একজনের সঙ্গে স্থায়ীভাবে সংসার করার সিদ্ধান্ত নিতে চলেছেন। শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক এক সময় ছিল ঢালিউডের আলোচিত বিষয়। তাদের দীর্ঘদিনের গোপন বিয়ে এবং সন্তানের খবর প্রকাশ্যে আসার পর থেকেই তাদের ব্যক্তিগত জীবন ছিল গণমাধ্যমের নজরে। অন্যদিকে বুবলির সঙ্গে শাকিবের সম্পর্ক নানা সময়ে শিরোনামে উঠে এসেছে। তাদের ছেলে বীরের জন্মের পর থেকে শাকিব ও বুবলির সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন চলছিল। ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানা গেছে, শাকিব খান এখন তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তিত। তিনি চান তার দুই সন্তান যেন একটি স্থিতিশীল পারিবারিক পরিবেশে বেড়ে উঠতে পারে। এজন্য তিনি অপু বা বুবলির একজনকে বেছে নিয়ে স্থায়ীভাবে সংসার করার কথা ভাবছেন। যদিও শাকিব এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে শোবিজ অঙ্গনে গুঞ্জন উঠেছে তিনি নাকি বুবলির সঙ্গে সম্পর্ক আরও মজবুত করতে চাইছেন। অন্যদিকে অপু বিশ্বাসও সম্প্রতি শাকিবের সঙ্গে সন্তানের বিষয় নিয়ে আলোচনা করছেন বলে শোনা যাচ্ছে। শাকিবের ঘনিষ্ঠ একটি সূত্রে জানিয়েছে, তার মা বাবা চাচ্ছেন অপু এবং শাকিব একসঙ্গে থাকুক, কারণ জয় তাদের নাতি এবং তারা চান একটি সুসংহত পরিবার গড়ে উঠুক। শাকিব কি সত্যি এত বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, নাকি এটি শুধুই গুঞ্জন? এর উত্তর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।